পিরিয়ডসের অসহ্য ব্যথায় PCOD নিয়ে দুশ্চিন্তা? নিয়ন্ত্রণ সম্ভব, পরামর্শ বিশেষজ্ঞের। PCOD বা পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ, মহিলাদের প্রায় বাইশ দশমিক পাঁচ শতাংশ এই সমস্যায় আক্রান্ত। এটি একটি হরমোনজনিত সমস্যা। PCOD কী ও কেন হয়? খানিকটা জেনেটিক, খানিকটা পরিবেশগত, অনেকটা লাইফস্টাইল ডিসঅর্ডারের জন্য এই ঘটনা ঘটে থাকে। তার ট্রিটমেন্ট: মাসিক চক্রের সময় এলোমেলো হয়ে যাওয়া প্রধান লক্ষণ। শরীরের ওজন দ্রুত বৃদ্ধি পাওয়া, মুখে দাড়ি বা শরীরের অন্যান্য অংশে অস্বাভাবিক লোম গজানো, মাসিকের আগে, মাসিক চলাকালীন অসহ্য যন্ত্রণা। তবে চিকিৎসা পদ্ধতিতে জানা যাচ্ছে, PCOD যেহেতু হরমোনজনিত সমস্যা, তাই হরমোনের ভারসাম্য ফেরাতে হরমোন থেরাপি দেওয়া হয়। বিশেষজ্ঞদের মতে লাইফস্টাইল পরিবর্তন, অর্থাৎ সঠিক খাদ্যাভ্যাস, নিয়মিত শরীরচর্চা রোগ নিয়ন্ত্রণে আনার প্রধান উপায়। ডাক্তারের সঠিক নির্দেশ মেনে চললে PCOD নিয়ন্ত্রণ করা সম্ভব, এমনটাই সূত্রের খবর।